সেমাই দিয়ে মিষ্টি জাতীয় খাবার আমরা প্রায় সময়ই বানিয়ে থাকি। চলেন আজকে সেমাই দিয়ে ভিন্ন কিছু বানিয়ে নেওয়া যাক। তৈরি করে দেখিয়েছি সেমাই দিয়ে গরুর মাংসের বিরিয়ানি। এটা একদমই ইউনিক একটা রেসিপি আর খেতেও দুর্দান্ত লাগে। আশা করছি আপনাদের কাছে রেসিপিটা ভালো লাগবে। সেমাই দিয়ে বিরিয়ানি রান্না করার জন্য আমাদের প্রয়োজন পড়বে লাল সেমাই। আপনারা যে কোনো ব্র্যান্ডের বা যে কোনো টাইপের লাল সেমাই ব্যবহার করতে পারেন। আমি এখানে 200 গ্রামের একটা প্যাকেট ব্যবহার করেছি। এবার প্রথমেই কাজ হচ্ছে এই সেমাইগুলোকে প্যাকেটে থাকা অবস্থাতেই একটু ছোট টুকরা করে ভেঙে নেওয়া। এবার ভেঙে নেওয়া সেমাইগুলোকে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এখানে টোটাল 200 গ্রামের মতো সেমাই আছে, তবে আজকে রান্না করার জন্য আমি 150 গ্রাম সেমাই ব্যবহার করব। সম্পূর্ণ সেমাই বাটিতে ঢেলে নেওয়া হয়ে গেলে আমি এখান থেকে কিছুটা সেমাই নামিয়ে নিচ্ছি। এখানে আমি 150 গ্রাম সেমাই নিয়ে নিয়েছি। এবার এই সেমাইটা দিয়ে রান্না করব। যেহেতু গরুর মাংস দিয়ে বিরিয়ানিটা রান্না করছি, আমি এখানে 500 গ্রামের মতো গরুর মাংস ব্যবহার করেছি। আমি হাড় ছাড়া শুধুমাত্র চর্বি আর সলিড মাংস নিয়েছি। মাংসগুলোকে একটু ছোট টুকরা করে কেটে নিয়েছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে নিয়েছি আধা কাপ রান্নার রেগুলার তেল, 3টা তেজপাতা দিয়েছি, 4টা এলাচ, 3 টুকরা দারচিনি দিয়েছি। এবার এই মশলাগুলোকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। যখন মশলাগুলো একটু চিরবির করে ফুটতে থাকবে তখন আমি এর মধ্যে দিয়েছি আধা কাপ পরিমাপে পেঁয়াজ কুচি। এবার এই পেঁয়াজগুলোকে কিছুক্ষণ ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এর মধ্যে সুন্দর একটা সোনালি রং চলে আসে। যখন পেঁয়াজগুলো ভাজতে ভাজতে এর মধ্যে সুন্দর একটা সোনালি রং চলে আসবে তখন এর মধ্যে আমি মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। মাংস দিয়ে দেওয়া হয়ে গেলে আমি আবারও কিছুক্ষণের জন্য এই পেঁয়াজের সাথে মাংসগুলোকে ভুনে নিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচটাকে মিডিয়াম লো হিটে রাখতে হবে। চুলার আঁচ বাড়িয়ে রাখলে কিন্তু মাংসগুলো নিচ দিয়ে পুড়ে যেতে পারে। মাংসটাকে কিছুক্ষণ ভুনে নিলেই দেখবেন এর রংটাও চেঞ্জ হয়ে এসেছে। ঠিক সেই পর্যায়ে এর মধ্যে দিয়েছি 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, জিরার গুঁড়া দিয়েছি আধা টেবিল চামচ, গরম মশলার গুঁড়া 2 চা চামচ দিয়েছি, লবণ দিয়েছি 1 চা চামচ, আদা রসুন বাটা দিয়েছি 1 টেবিল চামচ, 5টা দিয়েছি কাঁচামরিচ, সেই সাথে 1 টেবিল চামচ দিয়েছি কাঠবাদাম বাটা। এবারে এই মশলার সাথে মাংসগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। অবশ্যই এই পর্যায়ে চুলার আঁচটাকে একদম কমিয়ে রাখতে হবে, তা না হলে মশলাগুলো পুড়ে যেতে পারে। চুলার আঁচ কমিয়ে রেখে মাংসগুলো যখন খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাপে পানি। যেহেতু মাংসগুলোকে একটু ছোট টুকরা করে কেটে নিয়েছি তাই খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী পানির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিব আর অপেক্ষা করব মাংসগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। আর অবশ্যই কিছুক্ষণ পরপর একটু নেড়েচেড়ে দিবেন, এতে করে মাংসগুলো আর নিচ দিয়ে ধরে যাবে না।
এরই মধ্যে কিন্তু মাংসগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর পানিটাও অনেকটা টেনে গিয়েছে। আমি মাংসগুলোকে চেক করে নিয়েছি আর অবশ্যই এই পর্যায়ে মাংসটাকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আর এরকম একটু পানি থাকা অবস্থাতেই আমি এর মধ্যে সেমাই যোগ করব। তবে খুব বেশি পানির মধ্যে আবার সেমাই যোগ করতে যাবেন না, তাহলে সেমাইগুলো সিদ্ধ হয়ে একদম নরম হয়ে যাবে। তাই একটু মাখো মাখো অবস্থাতেই এই সেমাইগুলোকে দিয়ে দিচ্ছি। আর সেমাই দিয়ে দেওয়া হয়ে গেলে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। অবশ্যই চুলার আঁচটাকে এ পর্যায়ে কমিয়ে রাখবেন। আর এ পর্যায়ে কিন্তু এক্সট্রাভাবে কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। মাংসের মধ্যে যে অবশিষ্ট ঝোলটুকু আছে সেই ঝোলেই দেখবেন সেমাইগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, যেহেতু সেমাই সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। ভালোভাবে এর মধ্যে কিন্তু সেমাইয়ের সাথে মাংসগুলো মেশানো হয়ে গেছে। আমি এই সেমাইগুলোকে একটু সমান করে বিছিয়ে দিব আর হাঁড়িটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলার আঁচ একদম লো হিটে রেখে এই সেমাইটাকে রান্না করব 10 মিনিটের মতো। 10 মিনিট পর ঢাকনাটা খুলে দিয়েছি আর দেখতেই পাচ্ছেন এর মধ্যে কিন্তু সেমাইগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এটা কিন্তু এই পর্যায়ে বেশ অনেকটা ঝরঝরা। আমি মাঝে এই সেমাইগুলোকে একবার উল্টে দিয়েছিলাম। চেষ্টা করবেন এই সেমাইগুলোকে মাঝে একবার উল্টে দেওয়ার জন্য। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এই পর্যায়ে খুব সুন্দরভাবে রান্না করা হয়ে গেছে। শেষ পর্যায়ে আমি এর মধ্যে সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি। আর ঘি দেওয়ার কারণেও কিন্তু এর টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব আর এটাকে চুলা থেকে নামিয়ে নিব। যারা নতুন ধরনের খাবার খেতে পছন্দ করেন তারা চাইলে এই সেমাই বিরিয়ানিটা রান্না করে দেখতে পারেন। এটা দেখতে যতটা লোভনীয় খেতে কিন্তু ততটাই মজাদার। আশা করছি আমার আজকের এই ভিন্নধর্মী সেমাই বিরিয়ানির রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।